আমার মাহবুব নবী রহমাতুল্লিল আলামিন নিজেই একটা মহা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে খাতা নাই, কলম নাই, বই নাই, ওই বিশ্ববিদ্যালয়ের মধ্যে আসা যাওয়া করে আবু বকর সিদ্দিক আকবর হয়ে গিয়েছে। ওই বিশ্ববিদ্যালয়ে আসা যাওয়া করে হজরত উমর ফারুকে আজম হয়ে গিয়েছে। ওই বিশ্ববিদ্যালয়ে আসা যাওয়া করে হজরতে উসমান, উসমান জিন নুরাইন হয়ে গিয়েছে। ওই বিশ্ববিদ্যালয়ে আসা যাওয়া করে হজরতে আলী, মৌলা আলী শেরে খুদা হয়ে গিয়েছেন। পৃথিবীর সমস্ত জ্ঞানীদের লেখা, সমস্ত জ্ঞানীদের লেখনী, সমস্ত জ্ঞানীদের বক্তব্য একত্র করে হজরতে মাওলা আলীর জবান দিয়ে বের হওয়া একটা শব্দের বরাবর হবে না, একটা শব্দের বরাবর হবে না।